কেন্দ্রের একাধিক প্রকল্প আছে, যে প্রকল্পগুলি গোটা দেশ জুড়ে চলছে। কেন্দ্রীয় সরকারি প্রকল্পের সুবিধা পান কোটি কোটি মানুষ। আর এই কেন্দ্রীয় প্রকল্পের বঞ্চনা নিয়ে সরব দীর্ঘদিন ধরে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস। আবাস যোজনা 100 দিনের কাজের টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। তাছাড়াও একাধিক কেন্দ্রীয় প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে, বঞ্চনা করছে কেন্দ্র, এমন বিস্ফোরক অভিযোগ কিন্তু বারবারই ওঠে। শুধু অভিযোগ নয়, দীর্ঘদিন ধরে 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা বন্ধ আছে। এমনকি মিড ডে মিল এবং সমগ্র শিক্ষা প্রকল্পের টাকাও বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, কারণ রাজ্য সরকার নাকি কেন্দ্রের যে শর্ত সেই শর্ত মানেনি, শর্তে সই করেনি, এমনই অভিযোগ কেন্দ্রের। এবং 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা বন্ধ করেছে দুর্নীতির জন্য। রাজ্য সরকার দুর্নীতি করেছে, হিসাব দেয়নি, টাকা নয়ছয় করেছে, একাধিক বিস্ফোরক অভিযোগ। আর এই অভিযোগেই কিন্তু টাকা বন্ধ। কেন্দ্রীয় প্রকল্প নিয়ে যখন অভিযোগ তোলে বিরোধী রাজ্যগুলি, ঠিক সেই মুহূর্তে এবার কেন্দ্রীয় প্রকল্প নিয়ে অভিযোগের সুর শোনা গেল খোদ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর গলায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেন্দ্রীয় প্রকল্প নিয়ে বিস্ফোরক রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মুর গলায় আক্ষেপের সুর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বড় বার্তা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। কেন্দ্রীয় প্রকল্প নিয়ে রাষ্ট্রপতি যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা দেশ জুড়ে। দেশের প্রান্তিক আদিবাসীরা বঞ্চিত হচ্ছেন সরকারি প্রকল্প সুযোগ সুবিধা থেকে, যা নিয়ে এবার আক্ষেপের সুর শোনা গেল খোদ দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর গলায়। তিনি নিজেও একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তাই তাদের অভাব অভিযোগ থেকে সুবিধা অসুবিধা সব কিছু সম্পর্কেই খুব ভালোভাবে অবগত রাষ্ট্রপতি। প্রান্তিক এই ভারতবাসীদের কাছে কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা না পৌঁছানোর অন্যতম মূল কারণ হলো তাদের নিজস্ব জমি না থাকা। আসলে এখনও আমাদের দেশের অধিকাংশ আদিবাসী সম্প্রদায়ের মানুষ জঙ্গলে কিংবা পাহাড়ি অঞ্চলে বসবাস করেন, কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো বেশ কিছু সরকারি প্রকল্প রয়েছে যেখানে আবেদনকারী নিজস্ব জমি থাকা বাধ্যতামূলক, তা না হলে এই প্রকল্পে সুবিধা পাওয়া যায় না। আর এই কারণেই এই সমস্ত সরকারি প্রকল্প থেকে দিনের পর দিন ধরে বঞ্চিত হচ্ছেন আদিবাসী সম্প্রদায়ের গরিব মানুষগুলি। এই বিষয়ে এবার রীতিমতো আক্ষেপ করেই রাষ্ট্রপতি বলছেন, এই আদিবাসীদের নিজস্ব জমি নথিভুক্ত করার জন্য এবার রাজ্য সরকারগুলিকে এগিয়ে আসতে হবে।
রাষ্ট্রপতির কথায়, আমি নিজে আদিবাসী হওয়ার জন্য ওদের মানসিকতা এবং চিন্তাভাবনা বুঝি, ওদের সমস্যা অভাব অভিযোগ বুঝি, ওদের শিক্ষা ব্যবস্থাও বুঝি। কেন্দ্রীয় সরকার এই আদিবাসীদের মূল স্রোতে আনার একটা প্রক্রিয়া শুরু করেছে। সেই সাথে রাষ্ট্রপতির আরও সংযোজন, আমি দেশের বিভিন্ন প্রান্তে অতি পিছিয়ে পড়া মানুষের সঙ্গে কথা বলেছি, ওদের মধ্যে অনেকেই শিক্ষিত, দেখে ভালো লাগছে ওরা উন্নতি করতে চাইছে। সম্প্রতি উত্তরাখণ্ডের রাজভবনে আদিবাসীদের সঙ্গে আলাপচারিতার সময় রাষ্ট্রপতি বলেছেন, জমির সমস্যাটা সর্বত্র, আদিবাসীদের কতটা জমি দেওয়া হবে সব রাজ্য সেটা সীমা বেঁধে দিয়েছে। এখানে আপনারা 5 একর জমি চাইছেন, আমরা রাজ্য সরকারকে অনুরোধ করব আপনাদের সমস্যার কথাটা শুনে সেটা নিয়ে যেন তারা ভাবনা চিন্তা করে। এদিন রাষ্ট্রপতির মন্তব্য থেকে একটা কথা স্পষ্ট, তা হলো জমিহীন আদিবাসীদের জন্য যত দ্রুত সম্ভব জমি পাওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ তা না হলে প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো একাধিক কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা থেকে দিনের পর দিন তারা বঞ্চিত থেকে যাবেন, সেই সুবিধাগুলি তারা কখনোই পাবে না। একদিকে যেমন রাজ্য সরকারগুলিকে নির্দেশ দিলেন, অনুরোধ করলেন, আর্জি জানালেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, যাতে গরিব পিছিয়ে পড়া আদিবাসী সম্প্রদায়ের মানুষদের, যারা ভূমিহীন, যাদের জমি জায়গা নেই, যাদের জমি না থাকার জন্য কেন্দ্রীয় প্রকল্প প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পাচ্ছেন না, কেন্দ্রীয় প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন, সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলিকে দায়িত্ব নিয়ে ওই সমস্ত আদিবাসীদের জমি দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং কতটা জমি দেবে সেটা সেই রাজ্যের সরকারকেই নির্ধারণ করতে হবে। এবং ঘুরিয়ে কিন্তু কেন্দ্রীয় সরকারকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও বড় বার্তা দিয়ে দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। যে সমস্ত গরিব মানুষগুলি, আদিবাসী মানুষরা জমি না থাকার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন, কারণ জমি জায়গা না থাকলে বাড়িটা হবে কোথায়, আবাস যোজনার টাকা নিয়ে কি করবেন মানুষগুলো, কারণ জায়গায় যদি না থাকে। তাই এবার যাতে তারা জমি পায় সে ব্যাপারেও কিন্তু কেন্দ্র যাতে হস্তক্ষেপ করে, ঘুরিয়ে কিন্তু কেন্দ্রকেও, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও বড় বার্তা দিলেন, দেওয়ার চেষ্টা করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভারতের প্রান্তিক মানুষজন থেকে শুরু করে আদিবাসী সমাজের মানুষজনের কাছে কেন্দ্রীয় প্রকল্প নিয়ে একেবারে সরব হলেন, কারণ তিনি পিছিয়ে পড়া সম্প্রদায় থেকেই উঠে এসেছেন। এমনই কিন্তু বড় দাবি করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর এই দাবির পরপর এবার কেন্দ্রীয় সরকার কি পদক্ষেপ নেয়? কেন্দ্রীয় সরকার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর যে আর্জি, যে বার্তা, সেই মতো রাজ্য সরকারগুলিকে কি নির্দেশ দেবে গরিব, আদিবাসী, ভূমিহীন যে সমস্ত সম্প্রদায় আছে, যে সমস্ত মানুষজন আছে, যে সমস্ত পরিবার আছে, তাদের জমি দেওয়ার জন্য, যাতে তারা কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা মতো বাড়ি করতে পারে? তাই আগামী দিনে কি হতে চলেছে, কি পদক্ষেপ নিতে চলেছে সংশ্লিষ্ট রাজ্যগুলি এবং কেন্দ্রীয় সরকার কি নির্দেশ দিতে চলেছে রাষ্ট্রপতির এই বার্তার পরপর, এবং ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনিও যে দাবিটা করেছেন, আমি নিজে আদিবাসী হওয়ার জন্য ওদের মানসিকতা, ওদের চিন্তাভাবনা বুঝি, ওদের সমস্যা, অভাব অভিযোগ বুঝি, ওদের শিক্ষা ব্যবস্থাটাও আমি বুঝি। কেন্দ্রীয় সরকার এই আদিবাসীদের মূল স্রোতে আনার প্রক্রিয়া শুরু করেছে, কিন্তু আমি দেশের বিভিন্ন প্রান্তে অতি পিছিয়ে পড়া মানুষের সঙ্গে কথা বলে দেখেছি, ওদের মধ্যে অনেকেই শিক্ষিত, কিন্তু তাদের বাড়িঘর নেই, তারা বনে জঙ্গলে রাত কাটায়, বনে জঙ্গলেই থাকে, এমনই দাবি করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তাই এবার কি পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র এই কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আদিবাসী সম্প্রদায়ের মানুষজনকে? কি হতে চলেছে আগামী দিনে, রাজ্য সরকারগুলি কি পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।